আজকে যাকে নিয়ে এসেছি আপনারা হয়তো তাকে চিনতে পারবেন, আমি দেখে নেবো তাকে। আর আজকে একটা টি শার্ট আমরা প্রিন্ট করবো আমাদের, তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা ডেকে নিচ্ছি আমাদের সেই বন্ধুকে।
আমার নাম ঋত্বিক দেব শর্মা, আমি শাসপুর থেকে এসেছি। আজকে আমার পলাশদার কাছে আমি একটা এরকম সাদা রঙের প্রিন্টিং এ আমার নিজস্ব নিজের কাজের জন্য একটা প্রিন্ট করার জন্য এসেছি।
হচ্ছে ঋত্বিক, আর দ্বিতীয়বার নাম আমরা বলছি না। আগে একটা সময় খুব এই প্রিন্টের ব্যবসায় নাম ডাক ছিল, এখনো আছে, এখনো একটা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত, তাই হয়তো প্রিন্টের দিকটা একটু সময় দিতে পারছে না। তো দুজন মিলে আমরা আজকে এক ফ্রেমে এসেছি, এক কাছে এসেছি, আপনাদের সঙ্গে সেই ভিডিও সেই মুহূর্তটাকে আমরা শেয়ার করছি। তো দেখতে থাকুন। ঋত্বিক, তুমি প্রিন্ট করো।
চলুন দেখি আজকে আমি আবার আগেকার মতো প্রিন্ট করতে পারছি নাকি। বন্ধুরা, চাপিয়ে দিলাম ফটোকপিটা, এরপর এটা প্রিন্ট হবে, দেখা যাক কেমন প্রিন্ট আসে, দেখানো হবে আমাদেরকেও।
তোমার বাড়ি কোথায় দর্শকদের জন্য?
আমার বাড়ি হচ্ছে শাসপুরে, শাসপুরে মানে বাঁকুড়া শাসপুর ইংরেজের কাছাকাছি, ওখানে বাড়ি। আর
এরপর বলি, ঋত্বিক সরকারি কোনো একটা প্রতিষ্ঠানে কর্মরত অবস্থার জন্য সেখানে ব্যস্ততা হয়ে পড়ায় ঋত্বিক এখন কিন্তু এই বিজনেসটা আপাতত সময় দিতে পারছে না, কিন্তু তবুও টিকিয়ে রেখেছে, ওই জন্যই আমার কাছে এসেছে আজকে। ঋত্বিককে আমি বলবো, ঋত্বিক তুমি কোথায় যুক্ত আছো?
আমি এখন পোস্ট অফিসে যুক্ত আর কি, শাসপুরেই আমার এখন শাসপুর পোস্ট অফিসে যুক্ত।
মোটামুটি ঋত্বিক যে ছবিটা এই টি শার্টটার উপর বসিয়েছিল প্রিন্ট করার জন্য, সেটা মোটামুটি প্রিন্ট কমপ্লিট হয়েছে। এবং এই টি শার্টটারই ব্যাক সাইডে এই যে কাস্টমারের ছবি এবং তার নাম দুটোই চেয়েছিল, ব্যাক সাইডে আমরা নামটা তার আমরা এখন প্রিন্ট করব।
এখানে শুধুমাত্র টি শার্ট না, আমাদের কফি মাগটাও এখানে কাজ হয়, মানে যে কফিটার যে গ্লাস তারাও প্রিন্টিং হয়, নিজের ছবি দেওয়া, নিজের ডিজাইন দেওয়া, নিজের লেখাপত্র তাও প্রিন্ট হয়।
ঋত্বিক যেটা বলতে চাইছে, এখানে টি শার্ট প্রিন্ট করাতে পারো তোমরা, কফি মগে প্রিন্ট করাতে পারো, যেটা গিফট পারপাস হিসেবেও ব্যবহার করা যায়, কি লকেটে প্রিন্ট করাতে পারো।
তো বন্ধুরা, আমাদের এখন প্রিন্ট মোটামুটি এখন প্রায় শেষের দিকে। এরপর আমরা দেখাবো যে আমরা কেমন ভাবে প্রিন্ট করলাম জামাটাকে করে।
তো প্রিন্ট মোটামুটি কমপ্লিট। এবার আমি কথা দিয়েছিলাম যে আমি প্রিন্টের পর ক্লোজে নিয়ে গিয়ে টি শার্টটাকে দেখাবো কিরকম প্রিন্ট হলো। তো ঋত্বিক নিজের দায়িত্ব নিয়ে, যেহেতু আগে কাজ করতো সেই মতো দায়িত্ব এখন এড়াতে পারছে না কাস্টমারদের, সেই দায়িত্ব নিয়ে আমার কাছে ছুটে এসেছে যে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য। মানে তোমরাও যদি করাতে চাও, এটা তোমাদের ক্ষেত্রেও সেই দায়িত্ব সহকারে আমরা প্রিন্ট করি। শুধু যে প্রিন্টটা করে দিলাম আর ছেড়ে দিলাম এমনটা নয়, আমরা যে কাজ ধরি দুজনাই, ঋত্বিক বা আমি, দায়িত্ব নিয়ে কাজ করি। তো দেখো কেমন প্রিন্ট হয়েছে, নিজেরাই তারপর কমেন্টে লিখবে, ভালো লাগলে লাইক করবে। আজকে আমরা প্রিন্ট করেছি, আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, নবারণ এই তার নাম। আচ্ছা, এরপর যেহেতু কাজের অভিজ্ঞতা আমার থেকে বেশি, সেহেতু তার মুখে, নিজের মুখে একটু তোমরা শোনো।
দেখুন, আমার তো নিজের কিছু বলা উচিত নয়, কারণ এটা আমি যার জন্য প্রিন্ট করেছি সেই বলবে। তবুও যেহেতু আমি তার অর্ডারটা নিয়ে এসে আমি কলাদার কাছ থেকে করে নিয়ে যাচ্ছি, তাও আমি বলতে চাই, মানে আমি একদিন কাজ করছি, আমি যেমন কাজ করতাম সেরকম হয়তো তার থেকেও ভালো হয়তো। কাপড়টা অবশ্যই ভালো কাপড়, একদম দারুণ সুন্দর। আমার মানে নিজের যেটা চেয়েছিলাম সেই প্রোডাক্টটা আমি পেয়েছি একদম। আমার দেখে নিন, এটা সামনে ছবি দেওয়া, নিজের ছবি দেওয়া, তার মেয়ের ছবি দেওয়া, এটা তার নিজের মানে তার বাবার নাম লেখা টি শার্ট। এরপর আসল যে রিভিউটা পাবো সেটা অবশ্যই যে কাস্টমার তার কাছ থেকে পাবো। আমি নিজে অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট পেয়েছি, এইটুকু আমি বলতে পারি। এবং এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ আমার দাদা পরমদাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনারাও সঙ্গে থাকুন, আমাদের আমাদের
ঠিকানা হচ্ছে কাশপুর স্টেশন রোড, একদম স্টেশনের কাছে, স্টুডেন্ট লাইনের কাছে।
আমাদের আমাদের দুজনাকার সঙ্গে থাকুন। এবং ওই দিক থেকে যখন কেউ যদি অর্ডার কিছু প্রিন্ট রিলেটেড কিছু করতে চান, বা বন্ধুরা তোমাদের বলি তোমরা যদি করতে চাও, এই ওদিকে ঋত্বিক রয়েছে এবং এদিক থেকে রেল লাইনের কাছ থেকে এদিকে আমি রয়েছি, দুজনাই আমরা এখন এই বিজনেসে যুক্ত।
নমস্কার,
তো কোনো রকম চিন্তা ভাবনা নয়, যে কোনো একজনকে বললেই প্রিন্টের কাজ কিন্তু আমরা কমপ্লিট করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন। আজকে ঋত্বিক এখানেই তাহলে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার। স্ট্যাম্প লাগিয়ে তার হাতে দিয়ে দিই। ও থেকে এই কাজটা নিয়ে এসছে।